আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিত রাশির গুণ ও ভাগ অধ্যায়টি চতুর্থ অধ্যায়ের তেপ্পান্ন পেজের কাজ এক, তেপ্পান্ন পেজের কাজ এক করার চেষ্টা করব। তো এক ক নম্বরে দেওয়া আছে কি যে seven A square B to the power five K eight A to the power five B square দ্বারা কি ভাগ গুণ, সরি দ্বারা গুণ দ্বারা গুণ। আচ্ছা দেখো, তাহলে তুমি প্রথম এটার উত্তরটা সুন্দরভাবে এভাবে লিখবা। লেখার পরে seven A square B to the power five গুণ eight A to the power five B square bracket দিবা, বুঝছো? আচ্ছা এখন এখানে অঙ্ক যে সংখ্যাগুলো, অঙ্ক বলতে কোনগুলোর বোঝায়? জিরো থেকে নয় পর্যন্ত যেগুলো আছে এগুলারে অঙ্ক বলে, আর জিরো থেকে উপরে যেগুলো যেমন বারো তেরো এগুলারে বলে সংখ্যা। কি বলা হয়? সংখ্যা। এখন দেখো এখানে অঙ্ক যেগুলো আছে সেভেন এইট, এই দুটোটারে কি করতে হবে? আলাদা করে নিয়ে আসতে হবে। আনছো আনছো। এগুলো কি আকার আছে? গুণ আকার আছে। এবারকার বৃত্তিটারে এই এখানে এ আছে এখানে এ আছে, তাহলে এটারে আলাদা করে নিয়ে যাবা। এখানে বি আছে এখানে বি আলাদা করে নিয়ে যাবা, ঠিক আছে? B to the power five B square. আশা করি বুঝতে পারছো। এখন এখানে দেখো সাত আটা ছাপ্পান্ন, ঠিক আছে? এখানেই আছে এখানেই আছে, এই কমন নেবা, আর এই ঘাতগুলো কি হবে? যোগ হবে। আমি এই আমার বেসিক ক্লাসে আমি বলে দিছি যে যখন বৃত্তি এক থাকবে তখন ঘাতগুলো কি হবে? যোগ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পাঁচ আর দুই যোগ করলে কত? সাত। আর এই পা এই এখানে বি আছে এখানে বি আছে, বি কমন নিবা, পাঁচ আর দুই যোগ করলে কত? এখানে পাঁচ আছে এখানে দুই আছে, যোগ করলে কত হবে? সাত। ঠিক আছে? কত মজা। তোমরা অনেকে বলতে পারো যে আপনি আগে এগুলা করে না করে আগে কেন বেসিক ক্লাস করেছেন? বেসিক ক্লাসটা তোমাদেরকে এই জন্য করেছি যাতে তোমরা এগুলা বুঝতে পারো। আমি যদি বেসিক ক্লাস না করে যদি এগুলো আসতাম তখন তোমরা অনেকে এগুলো কি বুঝতে পারত না। এই জন্য আগে আমি বেসিক ক্লাসগুলো করেছি। এখন তোমরা নিজেরও ট্রাই করলে এগুলো কি পারবা, যে বৃত্তি এক হলে বৃত্তি কমন কমন নেবে, তারপর ঘাতগুলো যোগ করে নেবে, সিম্পল ভেরি। তারপরে দেখো খ নম্বর ম্যাথটা দেখো, খ নম্বর ম্যাথটা কি বলছে? খ নম্বর ম্যাথটা বলছে যে minus ten X cube Y to the power four Z K three X square Y to the power five দ্বারা কী করতে গেছে? গুণ। ঠিক আছে? তো এই দেখো এখানে নিবা তোমরা minus ten X cube Y to the power four Z গুণ three X square Y to the power five. এখানে তুমি প্রথম অঙ্কগুলো আলাদা করে নিয়ে যাবো। মাইনাস টেন আছে গুণ থ্রি, ঠিক আছে? এরপর গুণ X cube গুণ এক্স স্কোয়ার, এখানে এক্স আছে এখানে এক্স আছে, এক্সটাকে আলাদা করে নিয়ে আসবা। এরপরে গুণ, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, ওয়াইটারে আলাদা করে নিয়ে আসবা। আশা করি বুঝতে পারছো বিষয়টা, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে শুধু জেড আছে, তাহলে জেডটারে জাস্ট এখানে বসাই দিবা, ক্লিয়ার? আচ্ছা, তাহলে মাইনাস টেন দ্বারা যদি থ্রি গুণ করে মাইনাস তিন দশে কত? তিরিশ। এখানে এক্স আছে এখানে এক্স এক্স নিবা, আর তিন আর দুই যোগ করলে কত? পাঁচ। এখানে ওয়াই আছে এখানে আছে ওয়াই নিবা, চার আর পাঁচে যোগ করলে কত? নয়। এখানে জেডের জেড দিবা, এটি রেজাল্ট শেষ। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তারপর ঘ নম্বর ম্যাথটা দাও, যারা বুঝবা না তারা কমেন্টে আমাকে জানাবা, আমি সলভ মানে সমস্যার সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, তারপরে দেখো nine A B square X cube Y, ঠিক আছে, কে minus five X Y square দ্বারা গুণ দ্বারা গুণ, ঠিক আছে। এখন দেখো এবার কি এখানে নাইন আছে এখানে মাইনাস ফাইভ আছে, তাহলে এটা নিয়ে আসবা মাইনাস ফাইভ, এরপরে গুণ, এখানে এ আছে, আচ্ছা এখন দেখো এখানে এ আছে এখানে কিন্তু এ নাই, তাহলে এটারে আলাদা রাখবা। তারপর এখানে বি আছে এখানে বি নাই, তাহলে বি স্কয়ার রাখবা, গুণ, এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে এক্স কিউব গুণ এক্স, তারপর এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে ওয়াইটারে নিবা, ওয়াই গুণ ওয়াই স্কয়ার, ঠিক আছে, এখানে ব্রেকেট নাই, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, মাইনাস পাঁচ দ্বারা যদি নয়ের গুণ করে মাইনাস পঁয়তাল্লিশ পাবো, ঠিক আছে। এখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস মাইনাস এটা প্লাস হতো, তাহলে আর মাইনাস হতো না। এর এ দিবা বি স্কয়ারের বি, আর এক্স আছে এক্স আছে এক্স নিবা, আর এখানে কিছু নাই মানে মনে রাখবা এই যে এখানে এক্সের উপরে কিছু নাই মানে কি আছে ওয়ান আছে, তাহলে এ ওয়ান আর থ্রি যোগ করলে কত হবে ফোর, এখানে ওয়াই আছে এখানেও আছে ওয়াই নিবা, এখানেও কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ানে যোগ করলে কত থ্রি, এটি রেজাল্ট শেষ, ঠিক আছে। তারপরে দেখো এরপর আর দুইটা ম্যাথ আছে, একটা ম্যাথ আছে, একটা ম্যাথ সলভ করে দিই। এরপরে দেখো গ নম্বর আছে, গ নম্বর আছে minus eight A cube X to the power four B Y square, কি B Y square K minus four A B X Y দ্বারা কি ওয়াই দ্বারা গুণ, কি গুণ, তুমি এটা সুন্দরভাবে লিখবা minus eight A cube X to the power four B Y square গুণ minus four A B X Y. এবার আলাদা আলাদা করে নেবে, এখানে মাইনাস এইট আছে এখানে মাইনাস ফোর আছে, তাহলে মাইনাস এইট গুণ মাইনাস ফোর, ঠিক আছে। আবার এখানে এ আছে এখানে এ আছে, তাহলে এ কিউব গুণ এ, আবার এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স নেবে। এখানে x to the power four আছে আর এখানে এক্স আছে, তাহলে এক্স নেবে। আমার এখানে জায়গা নাই দেখে আমি কি নিচে লিখতেছি। এখানে বি আছে, এখানে কি বি আছে, আছে, তাহলে বি, ঠিক আছে। এখানে বি আছে, এখানে বি আছে, ঠিক আছে, তাহলে বি নেবা। আচ্ছা, তারপরে এখানে দেখো গুণ, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই। এখানে আমার জায়গা না দেখে আমি কি এখানে লিখছি নিচে নিচে। আচ্ছা, তারপরে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে চার এটা বত্রিশ, এখানেই আছে, এখানেই আছে, তাহলে এই নিবা। আর এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, তিন আর ওয়ান যোগ করলে কত ফোর। এখান পরে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স নিবা। আর এখানে ফোর আছে, আর এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, ঘাত হিসাবে কি ওয়ান আছে, তাহলে ফোর আর ওয়ানে যোগ করলে কত ফাইভ। তারপর এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে বি নিবা। আর এখানে কিছু নাই মানে ঘাত হিসাবে ওয়ান আছে, এখানে কিছু নাই মানে ঘাত হিসাবে ওয়ান আছে, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত টু। তারপর ওয়াই এখানে কিছু নাই মানে টু আছে, এখানে কিছু মানে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ান যোগ করলে কত থ্রি, কত থ্রি। এইটি রেজাল্ট শেষ। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। তারপরে নেক্সটে আমরা আমরা আরও পরবর্তী ম্যাথগুলো করার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো ভালো বুঝতে পারছো। আসসালামু আলাইকুম, ভালো থাকি সবাই, আল্লাহ হাফেজ।